এরকম থোকায় থোকায় ঝুলে আছে এই গাছগুলো আমরা বিক্রি করব। যারা অস্ট্রেলিয়ার অস্টিন জাতের গাছটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করতেছি। আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ ফল সহকারে। প্রত্যেকটি গাছে আপনার বিশটা, পঁচিশটা, পনেরোটি করে আম রয়েছে। যারা এই ধরনের অস্টিন গাছ নেবেন, অস্টিন গোল্ড, আমি আপনাদেরকে দেখাই, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। প্রত্যেকটি গাছেই আমরা রেডি করে ফেলেছি। তো যারা নিতে চাচ্ছেন আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। খুবই সীমিত দামে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। এই গাছগুলো হাইট আপনার বারো ফিট, তেরো ফিট আপনার হাইট হয়ে গেছে। ইনশাল্লাহ আশা রাখি এই গাছগুলো নিয়ে আপনারা লাভবান হবেন। কেননা এই গাছগুলো থেকে আপনার প্রায় আপনার মোটামুটি ধরেন আপনার এক একটা গাছে আট কেজি দশ কেজি করে আম হবে। তো এই গাছগুলোর আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন যে জাতটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রাফিয়া নার্সারির নিজস্ব একটি আম বাগানে আপনাদেরকে যুক্ত করেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গোল্ড কালার হবে, খুব সুন্দর মানের এই আমটি। তো যারা এই সাইজের গাছগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। এই আমগুলো আপনার তিনশো গ্রাম, চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে, পাঁচশো গ্রামও আপনার হবে। তবে আমি আপনাদেরকে বলতে চাই, যেখান থেকে আপনার গাছ ক্রয় করেন অবশ্যই দেখে শুনে গাছ ক্রয় করবেন। এই যে দেখেন আমের কালার চলে আসতেছে। তো এই গাছটা তো প্রায় আপনার প্রায় আপনার বিশ পঁচিশটা করে আম রয়েছে। গাছের গেট আপ সৌন্দর্য আমি যদি আপনাদেরকে গোড়া গোড়াটাও অনেক মোটা হয়ে এক মুষ্টি ওভার হয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো আপনারা নিতে পারেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করতেছি। যে কোনো ঠিকানায় আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। ধন্যবাদ।